ভাড়া গাড়ি চালাইতাম আগে, ভাড়া গাড়িটা চোরে নিয়ে গেছে। চোরে নেওয়ার পরে আমার একটা রোগ দেখা দিছে।
অশ্রুসিক্ত চোখে এভাবেই কান্না জড়িত কণ্ঠে নিজের অসহায়ত্বের বর্ণনা দিচ্ছেন ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের বাসিন্দা সবুজ আলী। গেল কয়েক মাস ধরে লিভার সিরোসিস রোগে আক্রান্ত হয়ে মৃত্যুশয্যায় দিন যাপন করছেন তিনি। অন্যের কাছ থেকে রিকশা ভাড়া নিয়ে কোনোরকম দিন পার করতেন সবুজ আলী। সেই ভাড়া করা রিকশাটিও চুরি হয়ে যায় সবুজ আলীর। এরপর সহায় সম্বল বিক্রি করে শোধ দিতে হয় রিকশার জরিমানা। লিভার সিরোসিসে আক্রান্ত সবুজ আলীর বর্তমান অবস্থা খুবই সংকটাপন্ন। অনাহারে অর্ধাহারে দিন কাটছে সবুজ আলীর চার সদস্যের পরিবারের। সমাজের বিত্তবানদের কাছে চিকিৎসার জন্য সাহায্য চেয়েছেন সবুজ আলীর মা মিনারা বেগম।
আমার পুতে একটা গাড়ি চালাইছে চট্টগ্রাম থেকে, এখন সেই গাড়িটা চোরে নিয়ে গেছে, অটো রিক্সা পরে ভাড়া চালাইছে, এখন সেই চোরে নিয়ে গেছে, সেটা জরিমানা দিছি। এখন আমার পুতে যে একটা রোগ দেয়া দিছে, এখন আমি চিকিৎসা চালাইতে পারি না। যদি আপনারা পারেন সহযোগিতা কিছু করেন।
পরিবারের আশা, ঠিকমতো চিকিৎসা হলে ভালো হয়ে যেতে পারে তাদের সন্তান। চোখের সামনে সন্তানের বিনা চিকিৎসায় মৃত্যু হওয়াটা কোনো বাবা মা চাইবে না, চাইবে না সন্তানের কোনো কষ্ট, দুঃখ, দুর্দশা। লিমা আক্তার, Shadin Ekattor।